আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে হলো আপনার ব্রাইডাল লেহেঙ্গা নিয়ে। যারা ব্রাইডাল বিয়ের লেহেঙ্গা নিতে চাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে নিতে পারেন বা অনলাইনে যোগাযোগ করতে পারেন। আমাদের হটলাইন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে আপনারা সামথিং কিছু অ্যাডভান্স করে ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তেই বসে হোম ডেলিভারি নিতে পারবেন।
এত বড় টাকা কথা বলি আমার
আর এই লেহেঙ্গাগুলো অফার প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা হলে নিতে পারবেন। দেখেন বিভিন্ন কালার আছে, সেম এই ডিজাইন গুলো হবে পঁচিশশো টাকা। দেখেন বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন, দেখেন এক এক থেকে ডিজাইন হবে মাত্র পঁচিশশো টাকায়। এরপর আরেকটা ডিজাইন দেখাচ্ছে, দেখেন এটাও হবে পঁচিশশো টাকায়। দেখেন মিনাকারি কাজ করা অল ওভার গর্জিয়াস, সাত থেকে আট হাজার টাকার লেহেঙ্গা গুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র পঁচিশশো টাকায়। এরপর একটা টকটকা সিঁদুর লাল দেখাচ্ছে, দেখেন এই ডিজাইনটাও পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র পঁচিশশো টাকা। দেখেন একদম হাঁটু can can পেয়ে যাবেন এগুলো, গর্জিয়াস গর্জিয়াস কাজের লেহেঙ্গাগুলো আমাদের কাছে পাবেন মাত্র পঁচিশশো টাকায়। অল ওভার গর্জিয়াস কাজ করা, পর্যাপ্ত পরিমাণ ঘের হবে, can can হবে।
আমার তুমি এই লোকের লাগে পড়তে
টপস দুপাটা দেখতে হলে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে টপস দুপাটা দেখতে পারবেন। দেখেন খুবই গর্জিয়াস কাজ করা, দেখেন একদম মিনাকারি কাজ করা, একদম আপডেট ডিজাইন, প্রাইস মাত্র পঁচিশশো টাকা। এরপরে আমরা ঝাড়খান্ড স্টোনে কিছু কাজ দেখাচ্ছি, দেখেন একেবারে অল ওভার গর্জিয়াস মিনাকারি কাজ করা, হাঁটু can can পেয়ে যাবেন এবং সম্পূর্ণ বডি থাকবে স্টোনে কাজ করা, মিররে কাজ করা, প্রাইস থাকতেছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। আট থেকে দশ হাজার টাকা লেহেঙ্গা মাত্র পাচ্ছেন পঁয়ত্রিশশো টাকা। দেখেন এই যে দেখেন সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা হবে এবং ঝাড়খান্ড স্টোনে কাজ করা, প্রাইস পঁয়ত্রিশশো টাকা।
আমার
এরপর আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছে, দেখেন এইটাও পঁয়ত্রিশশো টাকা থাকবে, অল ওভার গর্জিয়াস কাজ করা, দেখেন একদম মিনাকারি কাজ করা, up to bottom all over gorgeous, পঁয়ত্রিশশো টাকা। এবার ওয়াইন কালার আমরা আরেকটা দেখাচ্ছি, এইটাও আপনার পঁয়ত্রিশশো টাকা। দেখেন খুবই গর্জিয়াস কাজ করা, একদম আট থেকে দশ হাজার টাকা দাম প্লাস লেহেঙ্গা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। সেম আরেকটা কাজ দেখাচ্ছি, দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, মাত্র সেম প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা, অল ওভার গর্জিয়াস কাজ করা, একেবারে পিটানো কাজ করা থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা। এরপরে আমরা আরেকটি লেহেঙ্গা দেখাচ্ছি, দেখেন এইটা হচ্ছে একেবারে ওয়াও, দেখেন একদম গর্জিয়াস কাজ করা হবে এবং এটা হচ্ছে আপনার দেখেন সম্পূর্ণ একদম সাদা পাথরের কাজ করা, মনে হচ্ছে মনে হয় হোয়াইট ডায়মন্ডের কাজ করা, প্রাইস থাকতেছে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
কিছু কইলা
এরপর আমরা আরেকটি লেহেঙ্গা দেখাচ্ছি, দেখেন এটারও সেম প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা, অল ওভার গর্জিয়াস কাজ করা, দেখেন একদম মিনাকারি কাজ অল ওভার, একদম ঝাড়খান্ড স্টোনের কাজ করা, মাত্র চার হাজার পাঁচশো।
সব হয়ে গেল যে একটা কথা দুইটা কথা।
এরপর আমরা আরেকটি লেহেঙ্গা দেখাচ্ছি, দেখেন এটার প্রাইস হচ্ছিল আপনার পাঁচ হাজার আটশো টাকা, অল ওভার গর্জিয়াস একদম ঝাড়খান্ড স্টোনে কাজ করা, একদম হোয়াইট স্টোনে কাজ করা, মাত্র পাঁচ হাজার আটশো। এরপর আমরা আরেকটি লেহেঙ্গা দেখাচ্ছি, দেখেন এটাও থাকতেছে মাত্র পাঁচ হাজার আটশো টাকা। এই লেহেঙ্গা নিতে হলে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে সামথিং কিছু অ্যাডভান্স করে ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।
দেখবে।